তুই আম জনতা কেন, তুই থাকবি আমবাগানে, তুই এখানে কেন আসছিস? তাহলে তো আমি রিক্সা না, আমি তো নিবন্ধনের জন্য আমিও দাবি করতে পারি। উনি কিন্তু সিস্টেম একটা দালাল, মহামারী একটা দালাল, সারা বিশ্ব ওনারা দালাল হিসেবে ছিলেন। ওনার কান্না দেখে আমার খারাপ লাগছে। আরে ভাই,
তারেক আম বিক্রি করে আম বাগানে থাকবে, তাহলে তার কি অধিকার অধিকার নাই?
না, উনি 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 দেখেন ওনার অধিকার আছে। আম জনতার আবার কিসের নিবন্ধন ভাই? আপনি বলেন আম জনতার আবার কিসের নিবন্ধন? উনি হচ্ছে ফার্স্ট, উনি কাউকে ছাড়ে নাই, কাউকে ছাড়ে নাই। ফার্স্টে বিপিন, তারপর ডক্টর ইউনূস, তারপরে আসিফ নজরুল হাসনাত। আজকে যদি ওরা রাজপথে না দাঁড়াতো আমরা এদের স্বাধীন করতে পারতাম না।
উনি উনিও তো রাজপথে ছিলেন।
হ্যাঁ উনি ছিল, কিন্তু উনি দালালি করে করে উনার ওনার সাথে আমরাও ছিলাম। ওনাকে আমি ফার্স্টে ভালো জানতাম।
উনি কিসের দালালি করছে একটু বলবেন? কার দালালি করছে?
উনি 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 হচ্ছে এক কথা কি বলবো এখন আসলে বলা
না,
না, কি দালালি করছে
কিন্তু উনি হচ্ছে নাম্বার ওয়ান দালাল। এটা হচ্ছে এক নাম্বার।
তোমার সাথে? কি দালালি করছে? কি দালালি করছে এটা বলো,
আপনি একটা লোককে
উনি শোনেন,
খুলি বলো। তোমার সাথে কি দালালি করছে?
একটা লোককে দালাল বল, এ ভাই আমি করে
তুমি না কথা সংযত করে, তুমি না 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 কথা
আপ- আপনার সাথে কি দালালি করছে?
আপনি আপনি তারেক
তুমি না, আমার
তারেক ভাইকে বলছে দালাল, এই কয় দালালি করছে।
ভাইকে দালাল বলছেন?
তুমি না তুমি না।
হ্যাঁ, স্বাধীন আপু, উনি তারেক ভাইকে দালাল বলছে, কেন বলছে একটু বলুন।
আমার কথা হচ্ছে উনি এখানে কান্নাকাটি না করে বাসায় যাক। ওনার বাচ্চাটা আসছে, ওনার মেয়েটা আসছে, ওনার ওয়াইফ আসছে, উনি কেন এখানে কান্নাকাটি?
আচ্ছা ঠিক আছে, যাবে যাবে যাবে, আসেন আসেন।